যদি হাদিস সস্য হয় আনা ইন্দা মুনকা সিরাতি কুলু বুহু আল্লাহ বলে যাদের দিল আমি ভাঙা দেই ভাঙা দিয়ে আমি এদের কাছে হয়ে যাই তাহলে বুঝা গেল এই মাহফিলের আয়োজকদের কাছে আজকে আল্লাহ যদি এই পরিস্থিতি না হইতো আর আল্লাহ দূরে থাকতেন আমাদের মাঝে আল্লাহর মাঝে দূরত্ব থাকতো তাইলে অতটুকু লাভবান হতে পারতাম না মনে হয় আজকে কাছে হওয়ার কারণে যতটুকু লাভবান আমরা আল্লাহ এদেরকে কাছে করার জন্য এরকম শ্রোতাদেরও মন ভাঙ্গা আপনি ভাইবেন না যে আমাদের মন ভাঙ্গা না এরকম না আমাদেরও মন ভাঙ্গা আজকে সবার মন ভাঙ্গা তো আল্লাহ কাছে হওয়ার জন্য এই সিস্টেম করছে যে এদেরকে কাছে করব আমিও কাছে হব কিন্তু মধ্যখানে কাছের পেলাটা বানতে হবে মধ্যখানে কাছের পেলাটা কাছের প্লেটটা মনে করেন আপনাদের এই আয়োজনটাই একটা কাছের প্লেট এটাকে আল্লাহ ভাঙ্গা দিয়েছেন বৃষ্টি দিয়া আর আল্লাহ কাছে হয়ে গেছে আমাদেরকে কাছে করে নিছেন এই জন্যই আমার আলোচনা আজকে এখান থেকে শুরু আলোচনা এখান থেকে এই জন্যই শুরু যে দুনিয়ায় যার বাসস্থান যেখানে হোক অবস্থান যেমনই হোক খাওয়া দাওয়া যেমনই হোক পোশাক পরিচ্ছদ যেমনই হোক রং ঢং যেমনই হোক বংশ বলি যেমনই হোক যতক্ষণ পর্যন্ত আল্লাহ না পাবে আল্লাহকে না পাবে ততক্ষণ পর্যন্ত এই ছোট জীবনটাও সুখী হবে না আর চির জীবন তো হবেই না হবেই না এই ছোট তো যদি সুখী হইতে হয় সুখ পাইতে চায় শান্তি পাইতে চায় এনজয় করতে চায় এনজয় এনজয় বোঝেন ফুর্তি করতে চাই এনজয় করতে চাই ছোট জীবনটা দিয়ে আল্লাহ পাওয়া যে যে আল্লাহ পাবে পাবে সেই জীবনটা পারবে সর্বক্ষেত্রে করতে পারবে আর আল্লাহ যদি না পাইলো তাইলে কিছুদিন চলবে বটে একদিন হইতে পারে নিজের পিস্তল নিজের মাথায় রেখা গুলি চালা দিবে নইলে নিজের হাতের কিনা রশি নিজের গলায় লটকায় ছুলা যাবে অথবা দেখা যাবে কোনো না কোনো ভাবে জীবনটার অবসান ঘটায় দিবে বাঁচতে আর চাবে না বাঁচা তার কাছে ভালো লাগবে না কিন্তু মৌত তো সময় মতোই আসে এর আগে তো আর আসবে না তো তারা তাড়াহুড়া ডাকার জন্য তাড়াতাড়ি আনার জন্য দেখা যাবে এক এক রাস্তা অবলম্বন করবে যুবকরা হয়তো রাগ পারে আমার সমাজের অনেক যুবক আছে যারা ব্যবহার করে মাদক ব্যবহার করে আসলে ওরা জীবন থেকে অতিষ্ঠ হয়ে গেছে এই জন্যই মাদক ব্যবহার করতেছে ও বেশি দিন বাঁচতে চায় না ও ভাবতেছে এটার ভিতরে আমার জীবনে মজা মিলবেন আসলে মজা না আসলে জীবন আস্তে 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 বাতির তেল যেরকম শুকায় গেলে এক সময় মিলা যায় তার এক সময় এরকম শেষ হইতে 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 একদিন মৃত্যুর করে ঢোলা পড়বে এই জন্যই সে জীবন থেকে এখন অতিষ্ঠ তা আল্লাহ ব্যতীত রব্যে কাবার মানুষ যেই এলাকায় বাস করুক যেরকমই তার অবস্থান বংশগুলি যেমনই হই রং যেমন আল্লাহ পাওয়া ব্যতীত জীবনের মজা পাবে না আর আল্লাহ যখন পাবে আল্লাহ আর কিচ্ছু না থাকবে তখনও সে জীবনের মজা পাবে কিচ্ছু নাই সেগুলো আল্লাহ আছে আর কিচ্ছু আবু বড় মজা পাইতেছে কিন্তু দুনিয়া জিজ্ঞাসা করতেছে বাড়িতে কি আছে আল্লাহ আল্লাহ রসুল আছে আর কিচ্ছু নাই তোমার জীবনটা কেমন তখনও বলতেছে মজায় বড়া মজায় না মজা ছিল না ছিল না ছিল না অথচ বাড়িতে আল্লাহ আছে আর কিচ্ছু নাই সত্য এটাই এই জন্যই মেরে দোস্ত লম্বা করতে চাইতেছি না কথা অল্প হোক যদি দিলে গাথে আর যদি দিলে গাইথা নিতে পারে আর যদি দিলে গাইথা যায় আর যদি নিজেকে পরিবর্তন করার ইচ্ছা করি যে আজকের বয়ান দিয়া নিজেকে পরিবর্তন করব তাইলে অল্প কথাই যথেষ্ট বুঝে আসুক আর না আসুক মানি আর না মানি সত্য কিন্তু এটাই মানুষের জীবনের অবস্থান যেমনই জীবনের অবস্থান বোঝেন কেউ ধনী কেউ গরিব কেউ শিক্ষিত কেউ অশিক্ষিত কেউ উচ্চ বংশের কেউ নিম্ন বংশের কেউ উচ্চ সোসাইটির কেউ নিম্ন সোসাইটির দুনিয়ার মানুষের অবস্থান ভিন্ন ভিন্ন সবাই যদি গুলশানে থাকে তাহলে গুলশানে এত জায়গা নেই ঠিক না আর সবাই যদি দানবন্ডি থাকে তাহলে তাও দানমন্ডিতে এত জায়গা নেই আঠারো কোটি মানুষ কি ধানমন্ডিতে জায়গা নেবে নাকি না বনানি নিবে না গুলশান না বাড়ি দ্বারা আর মিন্টু রুটে তো জায়গা নাই ঠিক না মিন্টু রুট চেনেন মন্ত্রী সব মানুষ তো এখানে বাস করতে পারবে না ঠিক না তো দুনিয়ায় মানুষের অবস্থান যেমনই হোক যেই জায়গায় অবস্থান হোক জায়গা হিসাব হিসাবে কেউ নসিং থাকে আবার কেউ কাছে যায় একটু কাছে গেলেই ভৈরব থাকে আবার ওইদিকে গেলে কেউ মাদক দিতে থাকে মানুষ ছড়ায়া ছিটেই থাকে ঠিক না কেউ আবার দ্বীপেও থাকে আবার কেউ আমাদের দেশের চরেও থাকে চর চিন তো মানুষ যেখানেই থাকুক আল্লাহ পাওয়া ছাড়া আল্লাহ পাওয়া ব্যতীত মানুষ যেখানে বুঝে আসুক আর না আসুক মানি আর না মানি না কিন্তু এটা চিরসত্য আল্লাহ পাওয়া ব্যতীত যেমন অবস্থানই থাকত মানুষ কোনদিন সুখী হবে না একমাত্র আল্লাহ পাইলেই সুখী হবে না দুনিয়ার অবস্থান পাইলেই যদি উচ্চ অবস্থান পাইলেই যদি সুখী হইত তাহলে বাংলাদেশকে কোনোদিন এই চিত্র দেখতে হইতো না যে নিজের পিস্তল নিজের মাথায় মনে হয় দেখেন না আপনারা দেখছেন নিজের পিস্তল তাও রাইখা দিলে মনে বুঝ নিতে পারতাম একবারে গুলি চালায় না ঠিক না নিজের পিস্তল দিয়া নিজে আত্মহত্যা সত্য তো হতো আল্লাহ পাওয়া ব্যতীত যদি মানুষ সুখী হতো তাহলে সেলিপ্রেটিরা কোনো আত্মহত্যা করতো না সে তো সেলিব্রেটি সে আত্মহত্যা করবে কেন কোন দুঃখে যেদিকে যায় ওদিকেই মানুষ তার উপরে ভাঙ্গা পড়ে সে আত্মহত্যা করবে কেন না পয়সার অভাব না ইজ্জতের অভাব দুনিয়ার ইজ্জতেরও অভাব নাই পয়সারও অভাব নাই সমর্থকেরও অভাব নাই কিন্তু সে আত্মহত্যা করবে কেন ভাই আওয়াজ না করি আওয়াজ করলে কথা বুঝে আসবে না যে যেখানে জায়গা পাই করণীয় কিচ্ছু নাই আল্লাহর ইচ্ছা এমনই ছিল আল্লাহর ইচ্ছার বাহিরে তো কিছু করার ক্ষমতা নাই আছে নাকি যদি জোরে জোরে লাউড স্পিক দিয়ে চিল্লাইতে থাকি যে বৃষ্টি দেন কেন কোনো লাভ হবে না ঠিক না আল্লাহর ইচ্ছাই ইচ্ছা এটাকে মাইনা নেওয়া এটাই হলো বন্দার পরিচয় আমরা যে আল্লাহর বন্দা সৃষ্টি এটার পরিচয় এটাই হল যে আল্লাহ যা চায় এটাকে মাইনা নেওয়া এই জন্য আল্লাহ আমাদেরকে বুঝেই সেলসেস মাল্লা মি আমার সিদ্ধান্তকে যে মাইনা না নিলো ফলি আলদামীস রফগান সেজন্য আমি ব্যতীত অন্য কোন রবকে তালাশ করা নাই আল্লাহ ব্যতীত রব আছে নাকি যে আপনি তালাশ করে নেবেন যদি ছাত্রteil আপনি এই কলেমা কেন পড়তেন ইলাহা ইল্লাল্লাহ আপনি কেন এই সুরা পড়তেন কুল হু আল্লাহু আহাদ তাহলে বুঝলে আল্লাহ ব্যতীত কেউ নাই এটা কি মেনে নিতে হবে বিশাল জনগোষ্ঠী জমায়েত আজকে হতো আমি মানি বৃষ্টি না হইলে লোক হয়তো জাগাও দেওয়া যেত না কিন্তু আজকে যে পজিশন চলে আসছে হয়তো এটার ভিতরে আল্লাহ কোন মঙ্গল রাখছেন লুকায়িত যেটা আমরা এখন বুঝতেও পারতেছি না আর মনকেও মানাইতে পারতেছি না যে মাস ভৈরা আয়োজন করলাম একবারে সারা দিন ফক ফকে পরিবেশ সুন্দর বাপসি কত বড় হবে কিন্তু একবারে সময় মতো নামায় দিলেন যেমন এমনই করলেন যে উপর থেকে প্লেটটা সদ ইচ্ছায় হাতের থেকে ফালা টুকরা টুকরা করে দিলেন এরমই মনে হইতেছে ঠিক না কিন্তু না এটার ভিতরে কোনো মঙ্গল আছে এটার ভিতরে কোনো এটার ভিতরে কোনো চলেন কোরআন থেকে একটা মঙ্গলের কথা শোনাই মুসা আলাইহ সালাম আর খিজির আলাইহ সালাম একটা ভালো নৌকায় চড়ছেন ভালো নৌকা একবারে নতুন চকচকে নৌকা কিন্তু খিজির আলাহ ইসলাম উঠছেন উঠাই একটা কাঠ উঠায়া একটা কাঠ উঠায়া একটা পচা দচা কাঠ লাগায় দিছে নৌকায় পানি ঢুকতে শুরু করছে তো মুসাল ইসলাম বললেন এটা করলেন কি বেচারারা অনুগ্রহ করে আমাদেরকে উঠায় নিল বারাটাও তো নিলো না হ্যাঁ কি আমাদের দেশে একটা প্রবাদ বাক্য আছে না খাইলো যে প্লেটে আবার ওইটাই ছিদ্র করলো ঠিক না হ্যাঁ উপকারের নাম বলে কি একটা আছে বাংলায় বলে আর কি পরের শব্দটা বললাম না যে উপকার করলো উল্টা আপনি অপকার করে দিলেন তো খিজির আল ইসলাম কোন জবাব দেন নাই কেননা ওনার সাথে মুসা আল ইসলামের অঙ্গীকার ছিল যে আমি যা করব আপনি প্রশ্ন করবেন না কিন্তু উনি দেখতেছে বিলকুল শরীয়তের খেলা এটা একটা উল্টা কাজ হলো আমি চুপ থাকি তো থাকি কি করে নবী হয়ে আমি রসুল হয়ে আমি চুপ থাকি তো থাকি কি করে তো উনি প্রশ্ন করে বলছেন এটা করলেন কি এটা কি কাম করলেন আপনি বালো নৌকাটাকে সিদ্র করে দিলেন পচা দশা একটা কাঠ লাগাই দিলেন তো গন্তব্যে যাওয়ার পরে বলতেছে শুনেন আপনাকে তিনটা প্রশ্নের সুযোগ দিছিলাম তিনবারই আপনি বলছেন না আর কিছু জিজ্ঞাসা করব না কিন্তু দেখতেছি যতই পথ চলতেছি আপনার প্রশ্নের মাত্রা বাড়তেছে না জানি সামনে যায় আরো কত প্রশ্নের মাত্রা বাড়ে এই জন্য হাঁকা ফেরা তো বাইনি ও বাইনাকা আপনার সাথে আমি চোলা মজা পাবো না আপনিও আমার সাথে চুলা চুপ থাকতে পারবেন না তো ঈসা মুসা আলাইহিস সালাম বলতেছে ঠিক আছে তাহলে তিনটা কাজ যে করলেন আপনি এটার ভিতরে একটা হলো যে নতুন একটা নৌকার কাঠকে উঠায় নিক্ষেপ করলেন পচা পচা পুরান একটা লাগায় দিলেন এটাকে ভাঙা বানায় দিলেন কারণটা কি কয়টা এই জন্য করছি যে সামনে একজন জালেম বাদশা আছে সে নতুন নৌকা পাইলেই নিয়ে যায় আর আইদার নৌকা পাইলে দোষণীয় वाला নৌকা যদি পায় বাঙ্গা চুরা বা পানি শানি উঠে তো ওইটার উপরে আর হাত দেন না এই জন্য আমি একটা কাট উঠায় দিছি কুরআন একটা লাগায় দিছি যদি বাহিরের চাকচিক্য দেখো এটার উপরে হাত দিতে চায় তো ভিতরে আইসা দেখবো পানি উঠতেছে এটা তো ভাঙা তাইলে ওর নৌকা পুরাটা বেঁচা যাবে নাইলে পুরাটাই নিয়ে নিবে পয়সা তো একটা কেউ দিবে না জুলুম করে নিয়ে নিবে তো হইতে পারে আজকে সবাই কোন এরকম মঙ্গল আছে যদি ময়দানে হইতো ওটা নাও পাইতে পারতাম মসজিদের পরিধির ভিতরে হইতেছে বিদায় মনে হয় ওই মঙ্গলটা আল্লাহ আমাদেরকে কষ্টের মাধ্যমে দিবে দিলের মাধ্যমে দিবে কেননা এই উন্মতামের উন্মত এই উম্মত উম্মতকে আল্লাহ এত বেনিফিট দিতে চান এত লাভ দিতে চান এত কিছু দিতে চান এই জন্যই আল্লাহ রসুল একদিন হাসতে ছিলেন তো সবাই জিজ্ঞাসা করছে জিয়া রসুল্লাহ কথা না বার্তা না একা একা হাসেন তো বসে তোমাদের সোয়াবের অবস্থা দেখে হাসতেছিলাম যে পায়ে একটা কাটার খোঁচা লাগলো তোমরা সোয়াব তো আজকে যে আমাদের দিলটা ভেঙে গেছে আজকে বলা যায় একটা হাদিস দিয়া যে এই সবার আয়োজকদের কাছে আল্লাহ এদের কাছে কে আল্লাহ স্বয়ং এদের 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 সঙ্গে এদের কাছে একবারে কাছে যদি হাদিস সত্য হয় আনা ইন্দা মন কাসিরাতি কুলু আল্লাহ বলে যাদের দিল আমি ভাঙ্গা দেই ভাঙ্গা দিয়ে আমি এদের কাছে হয়ে যাই তাহলে বুঝে গেল এই মহফিলের আয়োজকদের কাছে আজকে আল্লাহ যদি এই পরিস্থিতি না হইতো আর আল্লাহ দূরে থাকতেন আমাদের মাঝে আল্লাহর মাঝে দূরত্ব থাকতুক লাভবান হতে পারতাম না মনে হয় আজকে কাছে হওয়ার কারণে যতটুকু লাভবান আমরা আল্লাহ এদেরকে কাছে করার জন্য এরকম শ্রোতাদেরও মন ভাঙ্গা আপনি বাইব না যে আমাদের মন ভাঙ্গা না এরকম না আমাদেরও মন ভাঙ্গা আজকে সবার মন ভাঙ্গা তো আল্লাহ কাছে হওয়ার জন্য এই সিস্টেম করছে যে এদেরকে কাছে করব আমিও কাছে হব কিন্তু মধ্যখানে কাছের পেলাটা ভাঙতে হবে মধ্যখানে কাছের পেলাটা কাছের প্লেটটা মনে করেন আপনাদের এই আয়োজনটাই একটা কাছের প্লেট এটাকে আল্লাহ ভেঙ্গা দিয়েছেন বৃষ্টি দিয়া আর আল্লাহ কাছে হয়ে গেছেন আমাদেরকে কাছে করে নিছেন এই জন্যই আমার আলোচনা আজকে এইখান থেকে শুরু আলোচনা এইখান থেকে এই জন্যই শুরু যে দুনিয়ায় যার বাসস্থান যেখানে হোক অবস্থান যেমনই হোক খাওয়া দাওয়া যেমনই হোক পোশাক পরিচ্ছেদ যেমনই হোক রং ঢং যেমনই হোক বংশ বলি যেমনই হোক যতক্ষণ পর্যন্ত আল্লাহ না পাবে আল্লাহকে না পাবে ততক্ষণ পর্যন্ত এই ছোট জীবনটাও সুখী হবে না আর জীবন তো হবেই না হবেই না এই ছোট জীবনটাও যদি সুখী হইতে হয় সুখ পাইতে চায় শান্তি পাইতে চায় এনজয় করতে চায় এনজয় এনজয় বোঝেন ফুর্তি করতে চাই এনজয় করতে চাই ছোট জীবনটা দিয়া তাহলে আল্লাহ পাওয়া যে আল্লাহ পাবে যে আল্লাহ পাবে সেই ছোট জীবনটা দিয়ে এনজয় করতে পারবে সর্বক্ষেত্রে করতে পারবে আর আল্লাহ যদি না পাইল তাইলে কিছুদিন চলবে বটে একদিন হইতে পারে নিজের পিস্তল নিজের মাথায় রেখা গুলি চালাইয়া দিবে নইলে নিজের হাতের কিনা রশি নিজের গলায় লটকায় ছুলা যাবে অথবা দেখা যাবে কোনো না কোনোভাবে জীবনটার অবসান ঘটায় দেবে আর চাবে না বাঁচা তার কাছে ভালো লাগবে না কিন্তু মৌত তো সময় মতোই আসে এর আগে তো আর আসবে না তো মৌতকে তারা ডাকার জন্য তাড়াতাড়ি আনার জন্য দেখা যাবে এক এক রাস্তা অবলম্বন করবে যেরকম যুবকরা হয়তো রাগ হয়ে যেতে পারে আমার সমাজের অনেক যুবক আছে যারা নিশা ব্যবহার করে মাদক ব্যবহার করে আসলে ওরা জীবন থেকে অতিষ্ঠ হয়ে গেছে এই জন্যই মাদক ব্যবহার করতেছে ও বেশি দিন বাঁচতে চায় না ও ভাবতেছে এটার ভিতরে আমার জীবনে মজা মিলবেন আসলে মজা না আসলে জীবন আস্তে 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 বা তেল যেরকম শুকায় গেলে এক সময় যায় তার জীবনটাও সময় এরকম শেষ হইতে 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 একদিন মৃত্যুর করে ঢোলা পড়বে এই জন্যই সে জীবন থেকে এখন অতিষ্ট আল্লাহ ব্যতীত রব্বের কাবার পাশে মানুষ যেই এলাকায় বাস করো যেরকমই তার অবস্থান হল বংশ বলি যেমনই রং টং যেমনই আল্লাহ পাওয়া ব্যতীত সে সুখী হবে না জীবনের মজা পাবে না আর আল্লাহ যখন পাবে আল্লাহ আর কিচ্ছু না থাকবে তখনও সে জীবনের মজা পাবে কিচ্ছু নাই শুধু আল্লাহ আছে আর কিচ্ছু আবু বকর বড় মজা পাইতেছে কিন্তু দুনিয়া জিজ্ঞাসা করছে বাড়িতে কি আছে আল্লাহ আল্লাহ আছে আর কিচ্ছু নাই তোমার জীবনটা কেমন না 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 মজা ছিল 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 বলতেছে মজায় অথচ বাড়িতে আল্লাহ আছে আর কিচ্ছু নাই সত্য এটাই এই জন্যই মেরে দোস্ত লম্বা করতে চাইতেছি না কথা অল্প হোক যদি দিলে কাঁথে আর যদি দিলে গাইথা নিতে পারে আর যদি দিলে গাইথা যায় আর যদি নিজেকে পরিবর্তন করার ইচ্ছা করি যে আজকের বয়ান দিয়া নিজেকে পরিবর্তন করব। তাইলে অল্প কথাই যথেষ্ট আর না হলে সারা রাত্র কথা হবে কানে মজা লাগবে হয়তো কিন্তু জীবন কোনো দিন চেঞ্জ হবে না যেমন আমাদের জীবনগুলা যতটুক আমাদের জীবন এর চেয়ে বেশি আমাদের শোনার মাত্রা এর চেয়ে বেশি আমাদের জানার মাত্রা এর চেয়ে বেশি আমাদের শিখার মাত্রা কিন্তু আমাদের জীবনের ভিতরে আমল বিল ঠিক না যদি আমল শূন্য না হইত তাহলে জুমার দিন ব্যতীত মসজিদ গড়ে না কেন জুমার দিন মসজিদ গড়ে আর কোনো অর্থে মসজিদ কোনো অক্তে মসজিদ বড়ে না কোনো অক্ত যদি না পড়তো দুই অক্ত তো ভরার কথা ছিল একটা হলো ফজর আরেকটা হলো আসার এই দুই অক্তে তো ভরার কথা ছিল কেননা আমাদের যুবকরা যেরকম দুনিয়ার পদস্থ মানুষের সাথে দুনিয়ার এক শ্রেণীর মানুষের সাথে সেলফি তুলতে ভালোবাসে আর তুলতে পারলে ওটাকে প্রিন্টিং করতে আর দেরি করে না ওটাকে ফেসবুকে আর হোয়াটসঅ্যাপ আর ইমো আর ভাইবারে ছাড়তে দেরি করে না দুনিয়াকে দেখাইতে ভালোবাসে দেখ আমার সেলফিটা কার সাথে ঠিক না এই দুই অব্দে তো ফেরেস্তর আমাদের সেলফি তুলে নিয়ে যায় হজুররা এটা নতুন করতে বাইক করলেন যে ফেরেশতা সেলফি তুলে নিয়ে যায় চলেন উজুর্বেদেরকে একটু দলিল দিই যাতে বুঝে আসে আমি সব তো চেঞ্জ করে বললাম আর সেলফি সহজে বুঝে এই সেলফি বললাম না কেননা এই দুই বেলা ফেরেশতারা ফেরেশতাতে শিফ পরিবর্তন হয় ফজর এবং আসরে ফজরে যারা আসে ওরা আসরে چلا যায় আসরে যারা আসে ওরা ফজরে چلا যায় আল্লাহ জানা সত্য জিজ্ঞাসা করে কাইফা ওয়াজাব জামি ইবাদি اذا আটাইতুম ওকে তারাকতুম ইবাদি ইদা তার যখন তোমরা জমিনে গেলে তো আমার মন্দাদেরকে কি অবস্থায় পাইলে আর যখন ছেঁড়া আসতে ছিলে তখন কি অবস্থায় পাইলে তো ফেরেশ দ্বারা সুজি দেখায় বলে আল্লাহ যাইও দেখছি নামাজে আইসো দেখছি নামাজ এই যে দেখেন যাওয়ার সময় যাই হো দেখছি নামাজে পড়ে আসে সজর বা যখন উঠে আসতেছিলাম জমিন থেকে তখনও দেখছিলাম তাকে তো আল্লাহ বলে পুরা অক্ত নামাজ লেখা পড় কি চায় কয় জান্নাত চায় জান্নাত কয় শক্তি থাকো আমি সবাইকে জান্নাত লেখা দিয়া দিলা এই জন্যই আল্লাহ রাসূল চিৎকার দিয়া বলে মান সলল বার দাইন মান যে দুই ঠান্ডার নামাজ পড়লো আসর আর ফজর জান্নাত তার জন্য অবধারিত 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 বলবেন জান্নার সম্বন্ধে তো আমাদের কোনো ধারণাই নেই আছে নাকি জান্নার সম্বন্ধে ধারণা হ্যাঁ কি জান্নার সম্বন্ধে যদি ধারণা থাকতো তাহলে এক বিঘা জমিনের জন্য জীবন বর কেস কেন করতো তাও ভাই ভাইর বিরুদ্ধে জমিন কতটুকু এক বিঘা ঠিক না বা এক হাতেই ধরে আরে ধরেন এক শতাংশ এটার জন্য কেন কেস করত এটার জন্য কেন কেস করত যদি জান্নার সম্বন্ধে ধারণা থাকতো কেননা জান্নাতের ছোট প্লট হইল দুনিয়ার গুণ বড় কত কত এই দুনিয়ার দশ গুণ বড় হলো জান্নাতের সবচেয়ে ছোট প্লট তাও এই মাটির না মাটি হবে জাফরানের মাটি হবে মুস্কের আর এই দুনিয়ার মতো লতা পাতা দিয়া না জান্নাতের সব জিনিস লতা পাতা তরু লতা গাছপালা এইখানে যেরকম বিচিত্র কাঠ দিয়া সব কি দিয়া গাছপালা কি দিয়া কাঠ দিয়া নাইলে পানি দিয়া নাইলে তরু দিয়া নাইলে লতা দিয়া নাইলে ঘাস দিয়া ঠিক না কিন্তু জান্নাতে সব হবে সোনা দিয়া বিল্ডিং হবে এক এক সোনার এক এক রূপা আর এই ছোট ছোট তালা না মসজিদে গরম বেশি লাগতেছে তালা ছোট দেখা বেশি উঁচা করে নাই আর একটু উঁচা করলে জানলা আরো উঁচা হইত গরম কম লাগতো বেশির থেকে বেশি সাড়ে এগারো ফিট দিছে বা বারো ফিট ঠিক না নাইলে চোদ্দ ফিট এর বেশি হয় না কিন্তু জান্নাতের তালা হবে জমিন থেকে আকাশ পর্যন্ত এতটুকু এক তালা এখন অনেকে ভাববে এত বড় সিঁড়ি বাইতে বাইতে কমর ব্যথা হবে না ঠিক না ওইখানে সিঁড়ি থাকবে না ওইখানে সুপার অ্যাক্সেলেটর লাগানো থাকবে অ্যাক্সেলেটরে চড়বে তালায় যাবো একটা টান দিবে এক টানে ওই তালায় নিয়ে লিফট লাগানো থাকবে ওই লিফটে বটন থাকবে না হাতে ছোঁয়া দিতে হবে না মনে যত তালায় আসবে লিফট অত তালায় নামায় দেবে অনেকে প্রশ্ন করে এটা কি করে হবে তাহলে আপনাদের নসিন্দিতেও লাগানো আছে রায়পুরায় যেতে পাবেন অনেক বাড়ির ভিতরে লাগানো আছে বাড়ির বাহিরে ওটার সাথে ক্যামেরাও আছে লাইটও আছে ওই সীমানায় ডুবতে দেরি লাইট অটোমেটিক জ্বলতে দেরি করে না কেউ সুইচ দিয়া জ্বালায় না অটোমেটিক জ্বলতে দেখছেন এরকম লাইট হ্যাঁ না দেখলে আজকেই জেন বয়ানের পরে রায়পুরের দিকে যেতে হবে অনেকগুলা মাছের घेरे লাগানো আছে চোর যদি ভাবে যে মাছের ভিতরে অন্ধকার দেখা যায় জাল মায়রা ধরা নিয়ে যায় সীমানায় দেরি এরিয়ার ভিতরে ডকতে দেরি লাইট অটোমেটিক জ্বলবে আর ক্যামেরা